এমন এক ম্যাজিক্যাল শক্তি, যে শক্তির প্রয়োগে তুমি যা চাও তাই তোমার সামনে চলে আসবে। তুমি যা ভাববে, তুমি যা কল্পনা করবে তা দ্রুত বাস্তবায়িত হবে। সত্যি কেমন হতো যদি এমনটা হতো যে আমরা যেটা চাইছি সেটা খুব সহজেই আমরা পেয়ে যাচ্ছি, তাহলে বুঝতে হবে এটা ঈশ্বরের আশীর্বাদ। আজকের ঐশ্বরিক বার্তায় তোমরা এমন এক শক্তির রহস্য খুঁজে পাবে যে শক্তির দ্বারা তোমরা যা চাও তাই পাবে, যেটুকু তোমাদের ইচ্ছে তা পূরণ করতে সক্ষম হবে। সুইচ ওয়ার্ড, নিশ্চয়ই তোমরা এই সুইচ ওয়ার্ড কথাটা শুনেছ। এটা কি, কিভাবে এর ব্যবহার করতে হয় তা যদি অন্তর থেকে তোমরা শোনো এবং জীবনে প্রয়োগ করো তাহলে তোমাদের জীবনও বদলে যাবে। কিন্তু এর রহস্য জানতে হলে তোমাদের এই ঐশ্বরিক বার্তাটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ মহাবিশ্ব নিজেও চাইছেন যে তোমরা তোমাদের সকল ইচ্ছে খুব দ্রুত পূরণ করো। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের ওপর বর্ষিত হোক। তাহলে বন্ধুরা, ধৈর্য ধরে সম্পূর্ণ বার্তাটি শোনো, আশা করি তোমাদের উপকারে আসবে। যদি এই বার্তাটি তোমরা মনোযোগ সহকারে শোনো এবং চোখ বন্ধ করে নিজেরাও ভিজুয়ালাইজেশন করো, নিজের কল্পনার শক্তি বৃদ্ধি করো আর মনে মনে এই তোমাদের ইচ্ছে পূরণ, যে ইচ্ছেটি তোমরা চাও সেটি পূরণ হয়ে গেছে সেই কথা তোমরা মনে মনে ভাবো, কল্পনা করো চোখ বন্ধ করে, আর এমনভাবেই ভাবো যে ইতিমধ্যেই তোমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। বন্ধুরা, আশা রাখছি তোমরা নিজেরাই অনুভব করতে পারবে তোমাদের জীবন বদলে যাবে। যখন আমি এই সুইচ ওয়ার্ডটি বলবো তখন সেই মুহূর্তেই তোমরা মনে মনে তোমাদের ইচ্ছের কথাটি বলবে universe কে, আর কল্পনা করবে তিনি তোমাদের ইচ্ছে পূরণ করে দিয়েছেন আর তোমরা তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছ। সুইচ ওয়ার্ড কি, এই প্রশ্নটা অনেকের মনে হয়তো আসতে পারে। সুইচ ওয়ার্ড হলো এমন শব্দ বা শব্দগুচ্ছ যা আপনার সচেতন মনকে বাইপাস করে অবচেতন মনে কাজ করে। এগুলি একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা আকাঙ্ক্ষা পূরণ করতে অবচেতন মনকে প্রভাবিত করতে ব্যবহৃত হয়।
এটি মূলত একটি শক্তি বা ফ্রিকোয়েন্সি তৈরি করে যা আপনার অবচেতন মনকে আপনার ডিজায়ার্ড লক্ষ্য বা অভিজ্ঞতার দিকে চালিত করে। সুইচওয়ার্ড কিভাবে কাজ করে? সুইচওয়ার্ডগুলি আপনার অবচেতন মনের বাধাগুলি অতিক্রম করে এবং সরাসরি অবচেতন মনে প্রবেশ করে। এগুলি অবচেতন মনের নির্দিষ্ট অংশগুলিকে সক্রিয় করে যা আপনার ডিজায়ার্ড লক্ষ্য বা অভিজ্ঞতার সাথে সম্পর্কিত। সুইচওয়ার্ডগুলি আপনার কম্পন বা ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে যা আপনাকে আপনার লক্ষ্যের সাথে সামঞ্জস্য করে। এটি আপনার অবচেতন মনকে আপনার ইচ্ছেকে বাস্তব জীবনে ম্যানিফেস্ট করতে সাহায্য করে। আপনি যদি আপনার জীবনে কোনো নেতিবাচক পরিস্থিতি পরিবর্তন করতে চান, আপনি যদি চান যে সর্বদা আপনি হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন, পজিটিভ শক্তি নিয়ে আপনি বাঁচবেন, তাহলে বন্ধুরা আর দেরি নয়। আজ আমি আপনাদের দুটো সুইচ ওয়ার্ডের কথা বলবো। যারা অত্যাধিক খারাপ চিন্তা করেন, মনের মধ্যে বারবার খারাপ ভাবনা, খারাপ চিন্তা, বিভিন্ন রকম টেনশান এগুলো আসে, আপনজনকে নিয়ে ভয় ভীতি থাকে, বিভিন্ন রকম কুচিন্তা যেন মাথা থেকে বেরোতেই চায় না, তাদের জন্য। কারণ মানুষ যখন নেতিবাচক চিন্তায় মগ্ন হয়ে যায়, মানুষের মনে যখন বারবার নেগেটিভিটি আসে, তখন কিন্তু ধীরে ধীরে মানুষ অসুস্থ হয়ে পড়ে, মানুষের বিভিন্ন রকম রোগও দেখা দেয়, বিভিন্ন কারণে তাদের এই রকমভাবে হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই আপনি বেরিয়ে আসুন এই নেতিবাচকতা থেকে। যদি আপনি নেতিবাচকতা থেকে বেরোতে চান, তাহলে কিন্তু এই বার্তা আপনাকে অবশ্যই বিশেষ সাহায্য করবে। কারণ ইউনিভার্সের আজকের এই বার্তা থেকে আপনি এমন সুইচ ওয়ার্ডের কথা জানবেন যা আপনার জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, নেতিবাচক শক্তিগুলি আপনার জীবন থেকে বহু দূরে চলে যাবে আর ইতিবাচক শক্তিগুলি কাজ করতে শুরু করবে। সুইচ ওয়ার্ড একটি শক্তিশালী সরঞ্জাম হতে পারে যা আপনাকে আপনার জীবনের বিভিন্ন দিকে উন্নত করতে সাহায্য করতে পারে, যেমন সম্পর্ক, কর্মজীবন, স্বাস্থ্য এবং মানসিক শান্তি।
সুইচ ওয়ার্ড, ওয়ার্ড মানে শব্দ, কাজেই বুঝতেই পারছেন সুইচ ওয়ার্ড কিন্তু এক শব্দ, কারণ এই শব্দ উচ্চারণেই আপনার জীবনে পরিবর্তন আসবে। সুইচ ওয়ার্ড কখনোই কোনো সংখ্যা হতে পারে না, সুইচ ওয়ার্ড সর্বদাই হতে পারে একটা শব্দ। কাজেই যেসব ব্যক্তিদের মধ্যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, নেতিবাচক চিন্তা ভাবনা, অনেক সময় আমাদের মনে অনেক বাজে চিন্তা আসে, হয়তো ঠাকুরকে প্রণাম করছেন আর সেই মুহূর্তে আপনি যাকে ভালোবাসেন, আপনার খুব কাছের মানুষ, তাকে হারানোর ভয়ে আপনার মনে সদা সর্বদাই থাকে, আর তখন বিভিন্ন খারাপ চিন্তাগুলো আপনার মস্তিষ্কে জায়গা করে নেয়, কারণ আপনি তাকে নিয়ে ভীষণভাবে চিন্তিত। তাই বিভিন্ন আজে বাজে চিন্তা, আজে বাজে ভাবনা আপনার মাথায় এসে বসে থাকে, আর সেগুলো বারবার আপনার মনের মধ্যে ঘুরপাক খায়, কিছুতেই যেন আপনাকে শান্তি দেয় না। এক অশান্তিজনক পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন। আজই বেরিয়ে আসুন এই রকম নেতিবাচক শক্তিগুলি থেকে আর নিজের জীবনকে সহজেই উন্নত করুন। ইতিবাচক শক্তিকে আকর্ষণ করুন আর নেতিবাচক শক্তিকে ধ্বংস করুন। আজ আপনারা জানবেন নেতিবাচক শক্তিকে ধ্বংসের একমাত্র উপায়। আজ যে সুইচ ওয়ার্ড দুটির কথা বলবো, আপনারা এই সুইচ ওয়ার্ড দুটি প্রত্যেক দিন সকালে এবং রাতে ব্যবহার করবেন। ভোরবেলা ঘুম থেকে উঠে বিছানায় বসে বলবেন, আবার রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় বিছানায় বসে বলবেন। সারাদিন যতবার পারবেন ততবার আপনি এই সুইচ ওয়ার্ড ব্যবহার করুন। দেখুন, আপনি নিজেই অনুভব করবেন কিছুদিনের মধ্যেই আপনার শরীর মন শান্ত হবে এবং নেতিবাচক এই চিন্তাভাবনাগুলো আপনার মন থেকে, আপনার মস্তিষ্ক থেকে চিরতরে বিদায় নেবে। সুইচ ওয়ার্ড দুটি ইউজ করার আগে আমরা ইউনিভার্সের কাছে ক্ষমা চেয়ে নেব আর ইউনিভার্সকে স্মরণ করে কৃতজ্ঞতা জানাবো। তারপরেই আমরা সুইচ ওয়ার্ড দুটো ইউজ করব। প্রথমে আমরা বলবো I am sorry, please forgive me, thank you universe, I love you universe. বন্ধুরা, এবার সুইচ ওয়ার্ডটি বলবো, খুব মনোযোগ সহকারে শুনুন, চোখ দুটো বন্ধ করুন, মন শান্ত করুন। হোল্ড, HOLD, বানান করে বলবেন না, আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের বানান বললাম, শুধু বলবেন হোল্ড। আর একটা শব্দ বলছি ফেয়ার, FAIR, fair. আপনারা এইভাবে উচ্চারণ করবেন, হোল্ড, ফেয়ার।
বন্ধুরা, দুটি সুইচ ওয়ার্ড কিন্তু আপনারা ব্যবহার করবেন না, যে কোনো একটি সুইচ ওয়ার্ড আপনারা বলবেন, হয় হোল্ড অথবা ফেয়ার, যে কোনো একটি ব্যবহার করবেন। সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন মাত্র 21 দিন, তার মধ্যেই আপনার মন থেকে, আপনার শরীর থেকে, আপনার মস্তিষ্ক থেকে সম্পূর্ণভাবে বিদায় নেবে নেতিবাচক শক্তিগুলি, অর্থাৎ নেতিবাচক চিন্তা ভাবনা, এক কথায় নেগেটিভিটি। আজকের বার্তাটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe.